আসসালামু আলাইকুম গাইস, আমরা অনেক দিন পর আমাদের খেতে আসছি। মানে আমি এক মাস হয়েছে প্রায় আব্বার এই যে আমাদের খেতে। এইটা জানলে আপনারা অনেক আগেই দেখছেন, জানুয়ারির পিকনিক খাওয়ার ভিডিওতেও দেখছেন। এই যে ধনিয়ার গাছ, দুফরির গাছগুলো অনেক বড় হয়েছে, দেখছেন? ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখছেন কত মানে বড় হয়েছে আর কতগুলো ফুল ধরছে। আর এই যে ছোট্ট ছোট্ট মটরের গাছ ছিল, আর এই যে কত মটর ধরছে দেখছেন। এই যে আ মজা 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 মজা, বাবা এলে আমরা পুরা দেখাম। হ্যাঁ, এই যে দেখছেন মটর কালাই ধরছে, ওই যে ওইখানে আছে, এইখানে আছে অনেকগুলা। সো এইগুলা কয়েকটা ছিঁড়ে নিব, এইগুলা বাসায় যায় সিদ্ধ করে খাবো, সিদ্ধ করে খাইতে অনেক বেশি মজা। আর ওই যে ওইখানে সরিষার ক্ষেত একটুখানি, এইখানে রিফাত তা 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 হে সি এ সি সি কান বাড়াইছে সি এ পচা সি। আপনাদেরকে আমাদের সম্পূর্ণ মটর ক্ষেত দেখায়। এই যে দেখছেন, এই যে এই যে কতগুলা মটর, এইখানেও সব একটু একটু করে আমাদের বাসায় আব্বা কিন্তু সব কিছুর একটু একটু করে ক্ষেত করে। আর এই যে কয়েক লাইন মরিচ গাছছে দেখছেন, এই যে এগুলো যাতে কিনতে না হয়। আর এই মরিচের মানে এই গাছের মরিচগুলো কালা হয়েছে কেন জানি না, আল্লাহর পছন্দ হয়েছে কালা বানাইছে, সমস্যা নাই। তো এখানে আমাদের ছোট ময়না কিছু বলো।
হাই গাইস, মোটর কালাই খাতেছি, দেখুন
হ্যাঁ দেখছেন আমাদের
দেখুন ওই যে বেটিকে আরো
ওই যে ওইখানেও আছে দেখছেন, এই এই গাছটাতেও ধরছে, কিন্তু এখন এইগুলা ছোট ছোট। আর ওই যে ওইখানে গোটা হয়েছে ভুট্টা ক্ষেত, বুঝছেন? ওই যে আমাদেরও আছে ভুট্টা, ওই যে ওইদিকেও ভুট্টা ক্ষেত। এইগুলো হচ্ছে আমাদের মটর ক্ষেত। অনেক ঘাস হয়েছে, অনেক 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 প্রচুর ঘাস হয়েছে। আর ওই যে বেলাটা সম্পূর্ণ দেখা যাইতেছে। আপনাদেরকে আমাদের পেঁয়াজ রসুন সবগুলা দেখায়। আর একটা জিনিস দেখাই, এই যে আমাদের বেগুন গাছ দেখছেন কত ছোট ছোট বেগুন ধরছে। এই যে এই যে বেগুন হিনে এলে হয় এলে আঙ্গে হুম কুললে হ। এই যে এই যে এইখানে একটা বেগুন বড় হয়েছে, এই যে এই যে এই যে দেখছেন। সো আপনাদের আরো দেখা, ওইখানে আমার মা মটর তুলতেছে, দেখা যায় নাই, <laughs> বাঁচিছি। সো আপনাদের দেখাই আরো আরো পেঁয়াজ। জেরিফা এই রে গাইস দেখুন আমাদের পেঁয়াজ কত বড় বড় হয়েছে। হ্যাঁ পেঁয়াজের পাতা দেখো কতখানি হয়েছে। আর এই যে এই কয়েকটা রিফাতের আম্মু আমাদের সরিষার বিচি দিয়েছিল, ওইগুলা থেকে হয়েছে। এই যে দেখছেন, দেখতে সুন্দর দেখা যাইতেছে। টুকটাক মানে একটু একটু সব কিছুই আমাদের এইখানে আছে, মানে আমাদের খেতে আবার সব কিছু একটু একটু করে লাগাইছে। এই যে এইখানে আছে আমার ভাগ্নি। ভাগ্নি কিছু বলো। ভাগ্নি নয়া স্যান্ডেল কিনে আনছে, কি হয়েছে স্যান্ডেল?
এই যে আর কি করলো?
কি আছে দেখি,
পেপার পেপার
ছিঁড়ছে নাকি খারাপ?
পেপার।
এই যে দেখুন ভাগ্নি, আমার সুন্দর একটা ভাগ্নি, ভাগ্নি নতুন স্যান্ডেল বাজার থেকে কিনে।
ও ভাগ্নি কেমন আছো গো ভাগ্নি?
গাইস দেখছেন, ও ও ওর ওর তোমার দিদি হয় না কই না কই।
আরে ই আরো ভিডিও দেখ।
এই যে আর এইখানে রিফাত ভিডিওতে আসার জন্য আহ আহ করতেছে, আহ আহ। হাই গাইস, রিফাত আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন, ওর ছোট থেকে বড় হওয়া জার্নি আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ও যখন বড় হয়ে দেখবে যে ও কি কি করছে, তখন নিজে নিজে হাসবে। ও বলবে যে আমার আমার কি বলে ফুবু, ফুবুর বাংলা কি বেন খাইনে খবর যে আমার বেটি ভালা কাম করছে, আমাকে ভিডিও রেকর্ড করে রাখছে। তো এইখানে বাচ্চা দেখছেন, ও ফুপ্পি, আমি ওর ফুপ্পি লাগি। তো রিফাত বলবে যে ওর ওর ফুপ্পি অনেক বেশি ভালো কাজ করছে। আর এইখানে মোটর তুলতেছে, ওইগুলো দেখাবো না।
না আমাকে কাজে দিব না।
আর এই যে আপনাদেরকে আমি আমাদের রসুন দেখাই, এই যে আর আপনারা এক সাইডে হয়ে থাকেন বুঝছেন, এমন একটা জিনিস দেখাবো, এমন একটা জিনিস দেখাবো আপনারা হাওর মাও করে মানে পড়ে যাবেন। ও আল্লাহ, গা ভাবি এই দেখো কত বড় না রিফাতের বিয়ে তেলে নাও যাওয়া করাবো। দেখছেন গাইস কত বড় বড় না। এই মানে সিরবা সিরবা, এই সিরবা না না, এর সাথে থাকো, তোমার ফটো তুলি।
এলাকা আগে কই নানি গে দুটো বড় বড়।
হুম,
নেক সাপকে ধরো।
আমি তো দাম নাই আমার।
এই যে এখন কত বড় দেই নাও দূরে ফটো তুলি, সারা সারা সারা।
কি সুন্দর না এই যে ভাপ্পা পাচ্ছে।
বস রাখছে আমাদের এই দুটা লাউ বস রাখছে। আরো আপনাদের দেখাই, দেখছেন এইখানে একটা টেমনা একটা নাও, সরি টেমনা একটা লাউ, এই লাউটা এই যে এইগুলা মাসি হানছে দেখছেন। আর মাসি হানের জন্য কি বুদ্ধি করছে এটা দেখে। এই ছিড়বা ছিড়বা ময়না, এই ছিড়বা বাবা বুঝো না। এই যে দেখছেন মাসি হানে, যার জন্য এই যে এইখানে এদেরকে ঠান্ডার জন্য ড্রেস পরানো হয়েছে, কালার ড্রেস, ঠান্ডা যাতে না লাগে যার জন্য। আর আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন এইটা, এটার নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। সেইখানেও আছে। আর কি দেখাবো, অনেক কিছু আছে দেখানোর মতো। অনেকদিন পরে আমি খেতে আসছি তো।
দেখুন।
আমার বাপ লাগাইছে তো এলে কি হুম হুম। যে দেখছেন আমাদের লাউ চোরা লাউ চোর করছে। এই রিফাত, ক্যামেরাটা অনেক খোলা হয়েছে।
এই এলাও খাইতাছে।
রিফাত তুমি কেন নাও ই ই ই ই ই ই ই ই ই ই। আর দেখুন রিফাত কি হেয়ার কাট দিছে আপনাদের দেখাই। এই দেখুন ও কি হেয়ার কাট দিছে, দেখছেন দেখছেন?
এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে তুমি, এত খুশি হয়েছে।
কি মোটা রিফাত।
কোন ভাই একটু কান্না করাই। ওই যে ওইখানে মানে মোটর তুলতেছে, আর আমি এখানে ভিডিও করা ব্যস্ত, যার জন্য আমি মানে মোটর তুলতেই পারি নাই। চলেন এখন একটু মোটর তুলে কাজ না করলে কি হয়, আমি কি শুধু শুধু ভিডিও করলে কাজ হবে? আর এই যে আমার অনেক বেশি ভালো লাগছে সরিষার ক্ষেতগুলো, উফ মজা লাগছে, মজা মজা মজা। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে বউ বউ লাগতেছে। মানে এতটুক নেওয়া হয়েছে, এগুলো বাসায় যা নুন দিয়ে শুদ্ধ করে খাবো। রিফাতের রিফাতকে কোলে নিয়ে বসে আছে যে Rifa, Rifat, Rifat, hi Rifat, hi hi.
high
যে রিফাতের টুপি এইখানে, এটা কার?
তো তোমার আমার এই
এটা কার? এই দে দেখছেন, এই ওই
মালিকান দাপি ক্যামেরা দে দাপি দি ফেলে দেয়।
বিয়ে দিমু, হুম অক বিয়ে দিমু। হ্যাঁ
রিফাতের বিয়ে মোটর তুলি নিয়ে চালান নিব।
টুপিয়ে বিন্দে।
হ্যাঁ
হলদি কাটতে দে রিফাতে,
হ্যাঁ, হলদি গাছ দিয়ে দাও নাই।
কত বড় বড় বুড্ডা আছে।
আর মারো তিনি যাও না।